গোপালগঞ্জে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ।
একদিন তো বাড়ির দিকে আসে, ফাঁকা জায়গা আছে, তা আপার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম আপা। হ্যাঁ জি জি জি, আমি গোপালগঞ্জ থেকে রাজ্জাক বলছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি কি আহ, দেশে আসবেন? আহ, এদিক মিটিং মিছিল কি চালিয়ে যাব? গোপালগঞ্জ পাশে আপনাকে ছাড়ি নাই, আপনার কথা ঠিকই মনে রেখেছে, যেহেতু আপনার আহ, জন্মভিটা গোপালগঞ্জ। আহ, আমি মিছিল নিয়ে একটা গোপালগঞ্জ শহরে আহ, যাচ্ছি, একটা মিছিলের ব্যবস্থা করছি, ঠিক আছে? জি হ্যাঁ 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 জি জি হ্যাঁ, আমি একটা মিছিল নিয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। এই ছেলেপিলেরা তোরা বসে আছিস? ওট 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 ওট, ওই নেত্রীর কাছ থেকে অর্ডার নিয়েছি।
হ্যাঁ,
ও মিছিল দিতে বলিছে, ওট।
মিছিল তুলেছে।
হ্যাঁ মিছিল দে।
এই
এ গোসা গোসা, এই আয়, এই আয়।
গোপালগঞ্জে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ। জাতীয় নাগরিক।
এই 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 এটা ধর।
জি স্যার, জি স্যার, ধরছি আমি ভালো।
এই, এদিকে আয়।
আপনি যান।
স্যার আমি না,
তাড়াতাড়ি ওপরে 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 ওপরে।
স্যার আমি না, স্যার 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 ওই স্যার আমি না, স্যার আমি না, স্যার স্যার আমি না, স্যার স্যার মারবে না, স্যার মারবে না, স্যার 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 আমি মারবে না, স্যার স্যার আমি মারবে না, স্যার
না দেখি, এইদিকে আয়। এদিকে ওঠ। তুই না তো কিনা। ওঠ। এই এই কিনা। এই
স্যার স্যার
এই ওই, এই, লোকটা বাবা বলবি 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 হ্যাঁ ওরে বলবি এই হ্যাঁ কানে বিষ কর বলবি কানে বিষ কর।
করা হয়ে গেছে। এগিয়ে ফেলতেছে, আর মারা দরকার নেই।
এই আর বলবি গোপালগঞ্জ হ্যাঁ বাবা।
মতন উড়ি যায়।
গমের গন্ধ বলেন বলার মতো বড় গোপালগঞ্জ।